কর ভাই কর, তোরাই আনন্দ কর, কি আর করবো আমরা, শুধু হতাশা লইয়েই থাই। এটা কোনো কথা? এই যে পাকিস্তান টিম একশো উনিশ রান করতে পারলো না, খেলাধুলা তো প্রায় দেখা সাইরেই দিছিলাম। তো যাক, এই ফেসবুকের কল্যাণে বারবার সামনে আইয়ে যে পাকিস্তান আর ইন্ডিয়ার বলে ম্যাচ, এক এক টিকিটের মূল্য বলে চার লাখ টাকা পর্যন্ত মানুষে কিনা খেলা চাইতে আছে। যে আমরা বাংলাদেশের বহুত মানুষের বাৎসরিক ইনকামও কিন্তু এতটা হয় না, তো তারা কিন্তু এই চার পাঁচ লাখ টাকা খরচ কইরা এই ইন্ডিয়া পাকিস্তানের খেলা দেহে কনসে চাই। এই যে দেখছেন নি, মানে পাকিস্তানের জন্ম হয়েছে শুধু ভারতরে খালি ওয়ার্ল্ড কাপে জিতানের লাগিয়া, ওই যে বিচার মানি তালগাছ আমার, এই হইলো অবস্থা। মানে খেলে আর এই হাড্ডা হাড্ডি লড়াই হয়, দিন শেষে কিন্তু ইন্ডিয়া জিততে যায়। ওই যে ছোট থাকতে, ওই যে লেদা থাকতে দেখে আইতেছি, ওমা সারাদিন বইয়া থাই তর্ক করি ইন্ডিয়ার লগে মানে জিততে যাইব, এটা করে লাইব, সিরা লাইব, ওই করে লাইব, এই করে লাইব, দিন শেষে পাকিস্তান ঠকছে। এই যে দেখেন কালকে মাগো একশো উনিশ রান করছে, নিশ্চিন্তে একটা ঘুম দিলাম, সকালে উঠটা তো পাকিস্তান জিততে যাবো ভাবছিলাম, ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে দেই, তো যাক পিকচার আবি বাকি হে, সকালে ঘুমের থেকে উঠটা দেয় কিতা ফাঁকিরা ঠকিয়া গেছে। দেখছেন নি ভাই? তো উদযাপনটা তারা করতো না কেডা করবো? একশো উনিশ রান যদি করতো না পারে ইন্ডিয়ার বিরুদ্ধে, তো তারারে আর ইন্ডিয়ার বিরুদ্ধে শক্তিশালী প্রতিপক্ষ কইয়া কি লাভ? এটা একেবারে লজ্জাজনক। এই যে ঠক দিয়েই আছে, শুধু ছোট থাকতে খালি দেখতেই আছি ওয়ার্ল্ড কাপে যাইয়া মানে ভারতরে খালি মানে হেতারা জিতাইবে ভারতরে, এর দেশপ্রেম বলতে কোনো কিছু আছে? এই যে পাকিস্তানিরার কথা কই, তারারে লইয়া মানুষের কত স্বপ্ন, আমরা কত স্বপ্ন দেখি তারা ম্যাচটা জিতবো, যাই এই শুধু ইন্ডিয়ারে জিতাই দেয়, যাই এই শুধু ইন্ডিয়ারে জিতাই দেয়। তারার বাপদাদারা আমরা শান্তিতে থাকতে দিছে না, গুল্লি মাইরা বোম মাইরা একাত্তরে, আর অনকা তারারে সাপোর্ট কইরা যা খেলাধুলার ভিতরে যুদ্ধ আমি টানলাম না, তারা অনকা আমরা শান্তিতে থাকতে থাকতে দিতে আছে না। তারা যাক মুসলিম কান্ট্রি হো সেই হিসাবে ভারতরে সাপোর্ট না কইরা তারারে আমরা সাপোর্ট করি, তারা এনও আমরা শান্তিতে থাকতে দিতে আছে না। আরে বেটা কদ্দুর বালা খাইলা এই জায়গাটাত কদ্দুর শান্তিতে থাকতে দিচ্ছা, এই আমরা দাদারা আমরা সামনে মনে করেন উদযাপন করতে আছে, এটি সহ্য হয় কনসে চাই? খালি ঠকে, খালি ভারতের লগে মানে ওয়ার্ল্ড কাপে যাই এই খালি ঠকিয়া যায়, হুদ দনে আঠেলি পাকে ইন্ডিয়ার সাপোর্টাররার লগে এসা করে লাইব তেসা করে লাইব, কিন্তু কিচ্ছু করতে পারে না, কিচ্ছু জিততে পারে না, খালি বড় বড় আওয়াজে পাকিস্তান। মান রাখছোস ভাই, শুধু ঠকবি আর কিতা করবি?
মনে করেন অনকা আবার কিছু লোক বইছে ওই পয়েন্ট টেবিল লইয়া যে পাকিস্তান অমুক করলে জিতবো, এত রান করে আয়ারল্যান্ড আর কানাডার লগে ভালো রান করলে জিতবো। আচ্ছা কনসে চাই, আসলে কেউতে চাইয়া কি বৃত্তি পাওন যায়নি না কেউতে চাইয়া এ প্লাস পাওন যায়, গোল্ডেন পাওন যায়? এ প্লাস গোল্ডেন পাইতে হইলে মনে করেন নিজের যোগ্যতায় পাইতে হইব, খরাত কইরা চাইয়া বৃত্তিও পাওন যায় না, এ প্লাসও পাওন যায় না। এসব পয়েন্ট টেবিল হিসাব কইরা তারা ওয়ার্ল্ড কাপে যাইয়া কাপ নিয়ে গাইব, এই চিন্তা করা এটা কি আদৌ ঠিক হইব কনসে পাকিস্তানের পক্ষে যারা সমর্থন করি? এই পয়েন্ট টেবিল টুবিল না চাইয়া বাঘের মতো এনা উঠবো, পয়েন্ট টেবিলে মনে করেন শীর্ষে থেকে উঠবো, তো এ না আমরা কমু যে আরে ঠিক আছে জয় হইব, বিশ্বকাপ নিতে পারবো। অনকা আবার বলো অঙ্ক করতাম, আয়ারল্যান্ডের ঠগাইবো, কানাডারে ঠগাইবো, তারপরে মনে করেন ওয়ার্ল্ড কাপ নিব। তো এসব বাদ দিয়া ভাই নিরাল বইয়া থাই কি করবো, মায়ের দোয়া টিকিট টিমের মতো অন পাকিস্তান হলো বাবার দোয়া টিকিট টিম আর কি, খালি ঠকবো ইন্ডিয়ার লগে। আরে বাবুরে সবটির লগে ঠকচ্ছে, ইন্ডিয়ার লগে জিতচ্ছে, এটা কিতা করলি? সকালবেলা ওইটা মনে করলাম একটা মানে ফেসবুকে তো রাত্রে চিন্তা করছিলাম একটা স্ট্যাটাস দিয়ে তুমি ইন্ডিয়ারে ঠগাই দিছি একশো উনিশ দেখা, সকালে ওইটা স্কোরটা চাইয়া দেখি উমায় তারা ঠকিয়া রয়েছে। কমসে একশো উনিশ রান হইলে পুরা খেলা চাইতো আর মন চায়নি, মন ভাবলাম তো জিততে গেছে, তো না যাক উদযাপন করো খেতারা কর রে ভাই, তোরাই উদযাপন কর, আমরা কিতা কইরাম হতাশা লইয়া বইয়া তাই আর খেলাটাই চাইতাম না পাকিস্তানের, কিতা কমু আর মনটারে আর বুঝ দিতাম পারতেই আছি না। এই হার কিন্তু মাইনা ননের মতো না, লজ্জাদায়ক হার, লজ্জাদায়ক হার। শুধু শুধু এটারে খাবায় আর শুধু ভারতরে জিতাইয়া হেতারার উদযাপন করার সুযোগটা করিয়া দেয়। এ হইলো এই পাকিস্তান টিমের এটাই একটাই কাজ। আর ওই নর্মাল কিছু দল পায় একবার সিরিয়াল আয় হেতারা, আর ভারতের লগে না সিরবি সিল্লি। তো যাক কি কমু ভাই, দুঃখ লইয়া বইয়া থাই, তারার খেলা চাই আর আমরা দুঃখ পাই কষ্ট পাই, এই আর কি।